All the beautiful souls, welcome to my channel O N S YOGA. যোগ সম্বন্ধে তো আপনাদের অনেক কিছু বলেছি অনেক দিন ধরে, আজকের বিষয়টা একটু অন্যরকম। যোগ এবং তার সাথে মনুষ্যত্ব। ঠিক হয়তো ব্যাপারটা বুঝতে পারলেন না। শরীর তো আমরা সুস্থ রাখার জন্য আমরা যোগ করি, শরীর তো সুস্থ থাকবে, কিন্তু মানসিক চিন্তা সেটা আপনি কাটাবেন কি করে? মানসিকভাবে আমরা সাধারণ মানুষ এখন অনেকভাবে পর্যদুস্ত হচ্ছি। আজকে আমি এমন একজন ব্যক্তিত্বের পাশে বসে আছি, এমন একজন ব্যক্তিত্বের সান্নিধ্য আমি পেয়েছি যার মোটেও ঠিক আমার মতো মানুষের সেবা করা। তিনি একজন আইনজীবী, অ্যাডভোকেট কল্যাণ চট্টোপাধ্যায়। স্যার, আপনি যদি কিছু বলেন।
নমস্কার, আমি অ্যাডভোকেট কল্যাণ চট্টোপাধ্যায়, একজন আইনজীবী, কল্যাণী সেন্ট্রাল পার্কে থাকি, চেম্বারে। আমি মনে করি প্রত্যেকটি মানুষের আইন সম্বন্ধে আইন সম্বন্ধে সচেতন হওয়া খুবই জরুরি। কারণ আইনি সচেতনতা না থাকলে যে কোনো মানুষ যে কোনো বিপদে পড়তে পারে। আমাদের দেশের সংবিধান এবং ক্রিমিনাল ল এবং সিভিল ল প্রত্যেকটা মানুষের তার বেসিক নলেজটা জানাটা খুবই দরকার। এবং সেই হেতু আমি বিভিন্ন সময় আইনি সচেতনতা শিবির করি, যেখানে সাধারণ মানুষকে আমন্ত্রিত করি এবং আমি সাধারণ মানুষের সঙ্গে কাজ করি। সাধারণ মানুষকে আইনি সচেতনতা যদি আমরা করতে পারি, তবেই কিন্তু আমাদের বৃহত্তর সমাজ, আমাদের এই বৃহত্তর জনসাধারণ, দেশের নাগরিক, তারা কিন্তু আইন সম্বন্ধে জ্ঞাত হবে এবং আইনি সচেতনতা যখন তৈরি হবে তখন আইনি অনেক বিপদ থেকে তারা রক্ষা পাবে। তাই আমি চাই প্রত্যেকটি মানুষের আইনি সচেতনতা গড়ে উঠুক এবং তার জন্য আইনি পরামর্শ, আইনি সাহায্য এবং আইনি পরিষেবা আমি দিতে চাইছি এবং আমাদের যে টিম আছে আইনজীবীদের এবং ল ক্লার্কদের, তারা দিতে চাইছে। এবং এমন একটি মানুষের আজকে আমি সান্নিধ্যে এসেছি, শ্যামলবাবু। শ্যামলবাবুকে আমি অনেক ধন্যবাদ জানাবো যে তার মাধ্যমে আমি অনেক মানুষের কাছে যেতে পারছি। এবং শ্যামলবাবু যেমন শারীরিক শরীরকে নিয়ে বা শারীরিক ব্যাধিগুলোকে তিনি যেমন বিতাড়িত করে একটি মানুষের জীবনে আলো ভরে দেন, তেমনি আমি চাই এই আইনি সচেতনতা প্রত্যেকটা মানুষের জীবনে যেন আলো হয়ে উঠুক এবং পুলিশ প্রশাসনকে যেন তারা জিজ্ঞাসা করতে পারে যে এটা কেন হলো, এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করতে পারে। কারণ অনেক মানুষ আইনটা জানে না বলে তারা বিভিন্ন আইনি বিপদের মধ্যে পড়ে। তাই সেখান থেকে তারা নিজেরাই যাতে প্রতিবাদ করতে পারে, লড়াই করতে পারে, সেই লড়াইয়ের মুখের ভাষা আমি তাদের দিতে চাই আমার এই সাধ্যের, এই সীমিত সাধ্যের মধ্যে। আপনারা সবাই এগিয়ে আসুন, শ্যামলবাবু যেন এগিয়ে এসেছে এবং আমরা যে আইনি সচেতনতা শিবিরগুলো আমরা আগামী দিনে শ্যামলবাবুর সহযোগিতায় করতে চাইছি এবং শ্যামলবাবুর যারা ছাত্রছাত্রী আছে তাদের সহযোগিতায় আমার আমার আইনজীবী বন্ধু এবং আমার আমার ল ক্লার্ক বন্ধুদের, ভাই বোনদের নিয়ে যেটা করতে চাইছি আইনি সচেতনতা শিবিরগুলো, তাতে সবাই যদি আপনারা এগিয়ে আসেন এবং আইন সম্বন্ধে আমাদের যে নলেজ আছে, আইনজীবী হিসেবে এত বছরের প্র্যাকটিসের যে অভিজ্ঞতা আছে আমাদের, সেটা আমরা সবার ভিতরে যখন আমরা শেয়ার করতে পারবো, তখন সবাই আইন সম্বন্ধে তারা অনেক বিষয় জানতে পারবেন এবং তারা নিজেদের মুখের ভাষা তারা নিজেরাই প্রতিবাদ করতে পারবেন এবং আইনি অনেক বিপদ থেকে তারা রক্ষা পাবেন। সবাইকে ধন্যবাদ।
আমার স্যার আপনার কাছে একটা প্রশ্ন ছিল এই আইন সম্বন্ধেই, যে দেখুন সাধারণ মানুষ এখন সত্যি কথা বলতে কি খাকি উর্দি এটাকে দেখলে ভয় পেত, আগা বিগত দিনেও পেত, এখনও পায়, ভয় পায়। পুলিশ মানে ভীত মানুষ, পুলিশ মানে ভীত। তার কারণ কি? তার কারণ তারা অ্যাকচুয়ালি বেসিক রুলসটাই জানে না। অনেকে বাইক নিয়ে মোটরসাইকেল নিয়ে রাস্তায় যাচ্ছে, পুলিশ এসে সিভিক ভলেন্টিয়ার এসে চাবিটা খুলে নিয়ে চলে যাচ্ছে। এই যে জিনিসগুলো সাধারণ মানুষের সাথে কি হচ্ছে, সাধারণ মানুষের দারুণ কষ্ট হচ্ছে, তারা আইন সম্বন্ধে কিছু জানেই না। তা আইনি সচেতনতা নিয়ে আগামী দিনে আপনার কি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আইনি সচেতনতা সারা পশ্চিমবঙ্গে আমাদের একটা পরিকল্পনা আছে। তো সেই পরিকল্পনার প্রাথমিক অঙ্গ হিসাবে আমরা নদিয়া ডিস্ট্রিক্ট এবং উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলাকে আমরা বাছাই করেছি এবং এই নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা দিয়ে আমরা শুরু শুরু করছি। সাধারণ মানুষের বিভিন্ন শহরে গিয়ে, বিভিন্ন গ্রামাঞ্চলে গিয়ে বিভিন্ন সচেতনতা শিবির আমরা এর আগেও করেছি এবং আগামী দিনেও আমাদের করার ইচ্ছা আছে। এবং স্যার যেটা বললেন, সেখানে আমি বলি যে এই যে পুলিশকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ পুলিশ আমাদের সাহায্যের জন্য আছে, পুলিশ বন্ধু আমাদের সাহায্য সাহায্য করে। সেক্ষেত্রে আমরা যদি বেসিক পুলিশ অ্যাক্ট, আমরা যদি কিছু ক্রিমিনাল অ্যাক্ট এবং কিছু বেসিক নলেজ যদি আমাদের থাকে, এবং যেটা স্যার বললেন মোটর ভেহিকেলস অ্যাক্ট, যেটার জন্য বিভিন্ন জায়গাতে গাড়ি ধরে বা বিভিন্ন জায়গায় আমাদের অবৈধভাবে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, সেক্ষেত্রে আমার মনে হয় বেসিক নলেজটা থাকলেই কিন্তু সেখানে আমরা সেখান থেকে বেরোতে পারবো এবং আমরা আলোচনা করতে পারবো, কারণ আমাদের এই আইনের জ্ঞানটা ভীষণভাবে জরুরি।
আর স্যার আমার শেষ প্রশ্ন, এবং অনেকটা সময় আপনার নিয়ে নিলাম, মূল্যবান সময়, সংক্ষেপেই বলছি, যেটা হচ্ছে আমার কিছু স্টুডেন্ট আছে যারা শরীরচর্চার জন্য আমার কাছে আসেন, তারা ল স্টুডেন্ট, কেউ ফার্স্ট ইয়ার, কেউ থার্ড ইয়ার, কেউ ফোর্থ ইয়ার, কেউ fifth year, even just pass out করেছে। তাদেরকে আমি আপনার সম্বন্ধে বলেছিলাম, তা তারা খুব আগ্রহী যে যদি তাদেরকে আপনি যদি কোনোভাবে সাহায্য করতে পারেন কোনোভাবে, তাহলে সেটা খুব ভালো হয়।
একদম আপনার বক্তব্য একদম গ্রহণীয় এবং আমরা চাই, আমরা যারা এখানে আছি আমরা চাই যে নতুন যে ছেলেমেয়েরা যারা ল পড়ছে বা ল পাস করেছে তারা যেন সঠিক আইনটা শেখে, প্র্যাকটিক্যাল যে আইনটা শেখে। কারণ আমাদের এখানে যেমন ডাক্তাররা চার বছর বাদে থেকে প্রায় দেড় বছর তারা ইন্টার্নশিপ করতে পারে, তারা হসপিটালে কাজের সুযোগ পায়, মেডিকেলে যারা কাজ করে।
হুম,
কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই আইনে পাঁচটা বছর বা তিন বছর পড়াশোনা করার পরে আমাদের সেই সুযোগটা নেই।
একদম
আমাদের কোর্টে গিয়ে কোনো সিনিয়র ধরে কাজ করতে হয়। তো আমি আপনার ছাত্রছাত্রীদের জন্য সেই সুযোগটা দিতে পারি, সেখানে তারা আমাদের সঙ্গে কাজ করার সুযোগ পেতে পারে এবং সেখানে তারা আমাদের ক্ষেত্রে প্রতি সপ্তাহে একটা দিন আমাদের ক্লাসের ব্যবস্থা করেছি, practical course in court practice, তারা সেখানে শিখতে পারে প্র্যাকটিক্যালটা।
একদম একদম একদম। Thank you so much sir, thank you so much,
এবং কারণ আমরা শেখাতে আগ্রহী এই কারণে, তারা যাতে আগামী দিনে ভালো অ্যাডভোকেট হয়ে সাধারণ মানুষকে সঠিক পরামর্শ, সঠিক সহায়তা, সঠিক পরিষেবাটা দিতে পারে, যাতে সাধারণ মানুষের চোখের জল তারা মোছাতে পারে।
thank you so much sir. It was pleasure meeting you sir, thank you so much.
Thank you.